তাহলে রাখি হোলসেল মার্কেটের ভিডিওটা দেখালাম, আরও আগে যায় আরও কিছু ভিডিও আছে তোমাদের আমি দেখাবো। রাখি wholesale market তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
এইটা নিয়েছি।
ইয়া সব দশ রুপিয়া, যা নেবে দশ টাকা,
ওরা দেখি ওই এইটা দেখি, ওই ওই ফুলটা।
দশ টাকা।
রুদ্রাক্ষ নেই, রুদ্রাক্ষ নেই দাদা, রুদ্রাক্ষ রুদ্রাক্ষ।
সব আছে দিদি, সব আছে গো, সব।
এই মার্কেটে আসতে গেলে তোমাদের সবার প্রথম নামতে হবে বড়বাজার। হাওড়া থেকে যে কোনো বাস ধরো, বড়বাজার ক্যানিং স্ট্রিট নামো, নেবে ডান ফুটেই এই রাখি হোলসেল মার্কেটগুলো।
wholesale market দেখতে পাচ্ছ, এখানে রাখির যারা বিজনেস করতে চাইলে করতে পারো। অনেকগুলো রাখি, অনেক রকম আইটেম আছে।
এটা ডিজে লাইট রাখি, দেখো কি সুন্দর আছে ডিজে লাইট রাখি, পুরো জ্বলছে, জ্বলজ্বল করছে। বড়বাজার হোলসেল রাখি পাইকারি রেটে বিক্রি হয়, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, এক টাকা করে। তোমরা আসো। রাখিগুলো ষাট টাকা, আশি টাকা ডজন, পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা ডজন আছে। তোমরা কিনতে পারো বড়বাজার।
তিরিশ টাকা পাতা, যা নেবে তিরিশ টাকা পাতা। দেখুন পাতা
দেখছি দেখছি দেখছি।
পঞ্চাশ টাকা ডজন, যা নেবে পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন। দেখো তিরিশ টাকা ডজন। দেখো পাতাগুলো তিরিশ টাকা করে, বাহাত্তর টাকা ডজন, এটা ষাট টাকা ডজন, যা নেবে ষাট টাকা,
গোল্ডেন নয়, গোল্ডেন।
চল্লিশ টাকা পাতা।
টাকা ডজন দেখো, সুন্দর সুন্দর, চল্লিশ টাকা ডজন।
ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিন, যাতে ভিডিওটা।